ভারত পাকিস্তানের এই একটা মাত্র ম্যাচের মূল্যই ছিল প্রায় ৬,০০০ কোটি টাকা। তার উপরে এই ম্যাচ হবে কিনা তা নিয়ে ছিল চরম অনিশ্চয়তা। সব মিলিয়ে আগের বারের তুলনায় এবারের ভারত পাকিস্তানের ম্যাচ নিয়ে উপমহাদেশের সবার আগ্রহ ছিল তুঙ্গে। তবে এ কি বেহাল দশা পাকিস্তানের! ভারতের বিপক্ষে ব্যাট হাতে ন্যূনতম ফাইটটাও করতে পারল না পাকিস্তান। আর ফলাফল, ভারত ৬১ রানে জয়ী হয়ে যায়। শুধু এখানেই শেষ নয়, এই জয়ের ফলে টি-20 বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে ৮-১ ব্যবধানে এগিয়ে গেল ভারত। বলাই যায়, বিগত কয়েক বছর ধরেই ভারত পাকিস্তানের ম্যাচ পুরোপুরিভাবে একপেশে হয়ে যাচ্ছে, যার ফলে খেলার মাঝে সেই আগের উত্তেজনা নেই বললেই চলে। এমন ম্যাচ দেখে দর্শকেরা হতাশ। বাংলাদেশের ভক্তরা তো বলছে, এমন খেলা খেলার চেয়ে বরং বয়কট করাই ভালো ছিল, তাতে করে অন্তত কিছুটা হলে সম্মান তো থাকতো। ভারতের বিপক্ষে এমন গোহারা দেখার চেয়ে না দেখাই ভালো ছিল। এই ম্যাচে পাকিস্তানের একমাত্র সাফল্য ছিল ভারতের বিপক্ষে টস জয়। পাকিস্তান টস জিতে আগে ব্যাটিংয়ে পাঠায় ইন্ডিয়াকে। তবে শুরুতেই হোঁচট খায় ইন্ডিয়া। দলীয় ১ রানের মাথায় আউট হয়ে যান অভিষেক শর্মা। তবে এতে করে খুব একটা বিপদে পড়েনি ইন্ডিয়া। মূলত ঈশান কিষানের ৪০ বলে ৭৭ রানের ইনিংসের উপর ভর করে ভারত তাদের বিপদ কাটিয়ে ওঠে। অবশ্য ওইদিকে বল হাতে পাকিস্তানি বোলারদের মধ্যে সায়েম আইয়ুব বাজিমাত করে দেখান। ৪ ওভার বোলিং করে ২৫ রান দিয়ে একাই শিকার করে নেন ৩টি উইকেট। আর দলের বাকি বোলারদের মধ্যে ৩ বোলার একটি করে উইকেট শিকার করে। সব মিলিয়ে ভারত ২০ ওভার শেষে ৭ উইকেট হারিয়ে ১৭৫ রান করে। ওদিকে ১৭৬ রানের জবাবে ব্যাটিং করতে নেমে শুরু থেকে নাজেহাল অবস্থা হয়ে দাঁড়ায় পাকিস্তানের। ব্যাট হাতে কোনো ব্যাটারই যেন ঠিকমতো ইন্ডিয়ার বোলারদের সামনে দাঁড়াতে পারছিল না। শুধুমাত্র এক ওসমান খাজা ৩৪ বল মোকাবেলা করে ৪৪ রান করেন, আর ওদিকে Shaheen Shah Afridi ১৯ বল মোকাবেলা করে অপরাজিত ২৩ রান করেন। এছাড়া আর কোনো ব্যাটারি ১৪ রানের উপরে রান করতে পারেনি। তার উপরে আবার ৭ জন ব্যাটার রান করেছেন এক ডিজিটের। এতটাই নাজেহাল অবস্থা পাকিস্তানের। তাই তো পাকিস্তানের এই খেলা দেখে অনেকেই বলছে, এই খেলা খেলার চেয়ে বরং বয়কট করাই ভালো ছিল।